Also direct that in the event that the doctors report for duty within a period of on or before five P M tomorrow.
এক মাস তো হয়ে গেল, আজকে ন তারিখ, এক মাস একদিন, একত্রিশে মাস গেছে। আমি অনুরোধ করব পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন।
তাহলে সেই সমস্ত মৃত্যুর মধ্যে থেকে এই মৃত্যুগুলো জুনিয়র ডাক্তারদের জন্য, এই তথ্যটা উনি কিভাবে বের করলেন?
এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, লড়াই এবার একেবারে সামনাসামনি হতে চলেছে। রুদ্ধশ্বাস লড়াই শুরু হচ্ছে এবার, আর পারের লড়াই। ওই আপনারা যেটা বলেন না, আর পারের লড়াই। আপনারা জানেন দেশের প্রধান বিচারপতি জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চ আজকে রায় দিয়েছে, আগামীকাল বিকাল পাঁচটার মধ্যে, মঙ্গলবার বিকাল পাঁচটার মধ্যে জুনিয়র ডাক্তারদের কাজে ফিরতে হবে। না হলে রাজ্য সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করলে সুপ্রিম কোর্ট আর কিছু করতে পারবে না। যেটাকে জুনিয়র ডাক্তাররা বলেছেন পরিষ্কার আদালতের হুমকি। সেটা শোনার কয়েক মিনিটের মধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আপনারা কাজে যোগ দিন, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে, না হলে এতদিন আমরা ব্যবস্থা নিইনি, এবার কিন্তু ব্যবস্থা নিতে হতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচজনের প্রতিনিধি দলকেও ডেকেছেন। প্রত্যেকের প্রশ্ন ছিল যে বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ঘোষণার পর, রায়ের পর, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রেস কনফারেন্সের পর জুনিয়র ডাক্তাররা কি করবে, আদতে এই লড়াইয়ের কি হতে চলেছে। এই মুহূর্তে আমাদের কাছে শেষ মুহূর্তে যে খবর এসে পৌঁছচ্ছে তাতে এই লড়াই সহজে থামার নয়। জুনিয়র ডাক্তাররা তাদের কর্মবিরতি ফিরিয়ে দিচ্ছেন না, তারা আন্দোলনে থাকবেন। আপাতত কাজে যোগ দেবার কোন রকম আশু সম্ভাবনা তাদের তরফ থেকে দেখানো হয়নি। আর কি কি হলো, কেন বলছি রুদ্ধশ্বাস লড়াই এবার শুরু হতে চলেছে, আর পারের লড়াই, রাজ্য সরকার বনাম জুনিয়র ডাক্তার, সবটা শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর যেটা আসছে জুনিয়র ডাক্তারদের তরফ থেকে, যে যতই সুপ্রিম কোর্টের রায় হোক, যতই বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চ নির্দেশ দিক যে মঙ্গলবার বিকাল পাঁচটার মধ্যে সব জুনিয়র ডাক্তারকে কাজে যোগ দিতে হবে, যতই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠান্ডা ভাষায় হুমকি দিন, জুনিয়র ডাক্তাররা নিজেদের আন্দোলন ছাড়ছেন না, তারা কাজে যোগ দিচ্ছেন না। আপাতত আনঅফিসিয়ালি এটা জানা গেছে। অফিসিয়ালি প্রেস কনফারেন্স করে আগামীকাল মঙ্গলবার জুনিয়র ডাক্তারদের তরফ থেকে আসল কথাটা ঘোষণা করা হবে। এবং এর মধ্যেই আগামীকাল আমরা দেখতে পাচ্ছি দুটো জায়গা অভিযানের ডাক দেওয়া হয়েছে। একটা হচ্ছে স্বাস্থ্য ভবন অভিযান, আর দুটো দু নম্বর হচ্ছে ডাক্তারদের তরফ থেকে ডাক দেওয়া হয়েছে সিজিও কমপ্লেক্স অভিযান। এবং সেখানে সিজিও কমপ্লেক্সে গিয়ে CBI এর কাছে লাস্ট রিপোর্ট চাওয়া হবে যে এই তদন্তকাণ্ডের শেষ রিপোর্ট কি। অন্যদিকে স্বাস্থ্য ভবনে গিয়ে কে প্রমাণ লোপাট করলো, কিভাবে প্রমাণ লোপাট হলো, কেন ওই ডাক্তারদের দিয়ে ময়নাতদন্ত করা হলো, এইসব জানার পাশাপাশি রাজ্যের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা এবং রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের ইস্তফা দাবি করবেন জুনিয়র ডাক্তাররা। তারপরে হয়তো প্রেস কনফারেন্স করে তারা সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু আজকের রাতে আঠাশটা মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা যে সিদ্ধান্ত নিয়েছে সেটা পরিষ্কার যে আপাতত আগামীকালের ফলাফল না দেখে কোনো রকম কর্মবিরতি প্রত্যাহার করা হচ্ছে না। ইতিমধ্যেই এনআরএস এর জিবি মিটিং এর যে নিট ফল সেটা আমাদের কাছে এসছে, সেখানে পরিষ্কার বলা হচ্ছে যে আগামীকাল ডাক্তারদের তরফ থেকে স্বাস্থ্য ভবন অভিযান হবে এবং ডাক্তারদের তরফ থেকে সিজিও কমপ্লেক্স, সিজিও কমপ্লেক্সে CBI এর কাছে যাওয়া হবে, রিপোর্ট চেয়ে পাঠানো হবে এবং তারপরে সাংবাদিক সম্মেলন করে তাদের ফাইনাল যে রিপোর্ট, তাদের অফিসিয়াল প্রেস কনফারেন্স করা হবে, সেখানে তারা জানাবে যে তারা এই আন্দোলন প্রত্যাহার করছে কি করছে না। আগামীকাল স্বাস্থ্য ভবন অভিযান হবে, সেখানে যদি বাকি দাবিগুলো মানা হয়, CBI এর চূড়ান্ত রিপোর্ট দেখা হয়, সেই দুটো রিপোর্ট দেখে যদি জুনিয়র ডাক্তাররা সন্তুষ্ট হয় তাহলে তারা সুপ্রিম কোর্টের নির্দেশ মতো আন্দোলন ফিরিয়ে নেবে। যদি এই দুটো জায়গা থেকেই তারা সন্তুষ্ট না হয় তাহলে এই আন্দোলন চলবে। দরকার হলে রাজ্য সরকার কোন রকম কোন রকম এদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে সেক্ষেত্রে মাস রেজিগনেশন হবে রেসিডেন্ট ডক্টরদের, পিজিটিদের, জুনিয়র ডাক্তারদের, এবং সেই মাস রেজিগনেশনে সিনিয়র ডাক্তাররাও ইমিডিয়েট এফেক্টে সাড়া দেবেন। এনআরসির জিবি মিটিং যেটা বলা হচ্ছে যে যদি সত্যি মাস রেজিগনেশন করতে হয় জুনিয়র ডাক্তারদের, রেসিডেন্ট ডাক্তারদের, তাহলে তাদের সিনিয়র ডাক্তাররাও মাস রেজিগনেশনে অংশগ্রহণ করবেন। বড় সিদ্ধান্ত। যদিও আবার বলছি যে জুনিয়র ডাক্তারদের তরফ থেকে অফিসিয়াল প্রেস কনফারেন্স করে এই ব্যাপারটা অফিসিয়ালি এখনো ঘোষণা করা হয়নি। বুধ মঙ্গলবার তারা অফিসিয়াল প্রেস কনফারেন্স করে তাদের অফিসিয়াল যেটা বক্তব্য সেটা জানাবে। তবে আজকের জিবি মিটিং এর পর যেটা সিদ্ধান্ত হয়েছে যে এখনই এই আন্দোলন প্রত্যাহার করার কোন রকম সম্ভাবনা নেই। স্বাস্থ্য দপ্তর এবং CBI থেকে তারা ফাইনাল রিপোর্ট নেবে, তারপরই তাদের আন্দোলন প্রত্যাহার করা হবে। অন্তত সোমবার রাত দশটা পর্যন্ত এটাই হচ্ছে রিপোর্ট। আগামীকাল অফিসিয়াল প্রেস কনফারেন্স করে জুনিয়র ডাক্তাররা কি ঘোষণা করেন সেটাই এখন দেখার, সেটা জানলে আমি আপনাদের জানাবো। কিন্তু এখন যেটা মনে হচ্ছে যে এবার রাজ্য সরকার বনাম জুনিয়র ডাক্তারদের একটা সম্মুখ সমর হতে চলেছে। সেখানে কারা কারা থাকে জুনিয়র ডাক্তারদের তরফ থেকে এবং রাজ্য সরকারের তরফে সেটাই দেখার। সুপ্রিম কোর্ট বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নির্দেশের পর আগামীকাল মঙ্গলবার বিকাল পাঁচটার মধ্যে এরা কাজে যোগ দেন কিনা সেটাই দেখার। আপাতত মঙ্গলবার অনেক কিছু নির্ভর করছে। আরো কি একটা রুদ্ধশ্বাস লড়াই দেখতে চলেছে এই বাংলা, এই পশ্চিমবঙ্গের মানুষ।
বাংলার অধিকাংশ জনতা শুধুমাত্র তোলামুলিরা ছাড়া যে এই ডাক্তারদের সঙ্গে আছে সেটার বলে বোঝাবার অপেক্ষা রাখে না। আপাতত আজকে রাত দশটা, সোমবার রাত দশটা অব্দি এটাই খবর। মমতা বন্দ্যোপাধ্যায়ের হালকা চালে হুমকি, প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চের রায় যে মঙ্গলবার বিকাল পাঁচটার মধ্যে কাজে যোগ দিতে হবে। সোমবার রাত দশটা অব্দি এটাই খবর। এই হুমকি এবং রায়ের কোনো এফেক্ট জুনিয়র ডাক্তারদের জিবি মিটিং এর পর পড়েনি। আমাদের নজর থাকবে সরকারিভাবে প্রেস কনফারেন্সে তারা কি জানায়। অন্যদিকে আজকে কিন্তু জুনিয়র ডাক্তারদের তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, আপনারা কাজে ফিরুন, এই অবধি ঠিক ছিল সুপ্রিম কোর্টের রায়ের পর। কিন্তু ওই যে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে অনেক আন্দোলন হলো, এক মাস একদিন আন্দোলন করলেন, এবার উৎসবে ফিরুন, পুজোতে ফিরুন, এই বক্তব্যকে জুনিয়র ডাক্তারদের তরফ থেকে পরিষ্কার ভাষায় জানানো হয়েছে যে এই কথাগুলো শোনা এবং এগুলোকে গ্রহণযোগ্য গ্রহণ করা খুবই কষ্টের বিষয়। তারা এই বিষয়ে বলাটা নিষ্প্রয়োজন বলে মনে করছেন। এই জুনিয়র চিকিৎসকদের যে আন্দোলনের অন্যতম মুখ সেই কিঞ্জল নন্দী বলেছেন যে তিনি ক্ষোভ এবং হতাশা প্রকাশ করেছেন এবং পরিষ্কার বলছেন আমাদের আন্দোলনকে অস্বীকার করা, আমাদের আন্দোলনকে অসম্মান করা, এটা মনে হয় সাধারণ মানুষ খুব একটা ভালোভাবে মেনে নেবে না। উৎসব হবে কি হবে না সেটা মানুষ ঠিক করবে, মানুষে বিচার করবে উৎসব হবে নাকি পুজো হবে। কিঞ্জল নন্দ কি বলেছেন ভালো করে শুনুন আপনারা।
না, এটা খুবই আহ, কি বলবো বলুন তো, মানে খুবই কষ্টের, মানে এই কথাগুলো শোনা এবং এগুলোকে গ্রহণ করা খুব কষ্টের। আহ, এই বিষয়ে আমার বলা খুব নিষ্প্রয়োজন, কারণ আমার মনে হয় সাধারণ মানুষ এই মুহূর্তে সবটাই জানে, সবটাই বিবেচনা করতে পারছে এবং আমাদের আন্দোলনকে উম, আহ, অস্বীকার করা এবং আন্দোলনকে অসম্মান করা, এই জিনিসটা আমার মনে হয় সাধারণ মানুষ খুব একটা ভালোভাবে মেনে নেবে না। উৎসব হবে কি হবে না সেটা মানুষ ডিসাইড করবে, মানুষই বিচার করবে উৎসব হবে নাকি পুজো হবে।
অন্যদিকে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের তরফ থেকে রাজ্য সরকার, কপিল সিব্বাল, সুপ্রিম কোর্টের রায় প্রত্যেকটিকে একেবারে তুলোধনা করে দেওয়া হয়েছে। জুনিয়র ডাক্তার যারা এখনো আন্দোলনে বসে আছেন, সোমবার রাত দশটা অবধি খবর তারা আন্দোলন চালিয়ে যাবেন। মঙ্গলবার হয়তো স্বাস্থ্য ভবন অভিযান এবং সিজিও কমপ্লেক্স অভিযানের পর তারা প্রেস কনফারেন্স করে নিজেদের রায় জানাবে। সোমবার রাত দশটা অবধি, বারবার যেটা বলছি, সোমবার রাত দশটা অবধি এটাই খবর। তারা এবার রাজ্য সরকারের সঙ্গে সম্মুখ সমরে নামছে। ভাবখানা এমনই, কি করবি করে নে, আমরা আন্দোলন চালিয়ে যাব। কি বলছেন জুনিয়র ডাক্তাররা শুনুন আপনারা।
সুপ্রিম কোর্ট তার অবজারভেশনে জানালেন আমাদের সাড়ে পাঁচটার মধ্যে কাজে ফিরতেই হবে, এবং সম্ভবত যে স্টেটমেন্টগুলোর উপর ভিত্তি করে তিনি এই অবজারভেশনটা দিলেন, আমি প্রথমে প্রশ্ন তুলব সেই স্টেটমেন্টগুলোর প্রতি। মানে তেইশ জন মারা গেছেন, ছ হাজার জন ক্ষতিগ্রস্ত হয়েছেন, এই যে তথ্যগুলো সুপ্রিম কোর্টের সামনে আমাদের রাজ্যের পক্ষ থেকে যিনি লড়ছেন সেই মহা ক্ষমতাবান আইনজীবী তুলে ধরলেন, সেই স্ট্যাটিস্টিক্সগুলোর উৎসটা কি? মানে আমরা জানি একটা কথায় বলে statistics is the biggest farce. তথ্য স্ট্যাটিস্টিক্স কখনো কখনো কোনো ঘটনাকে প্রমাণ করার জন্য খুব তথ্য প্রমাণকে পোক্ত করার জন্য ব্যবহার করা যায়, আবার তথ্যগুলো গুলিয়ে দেওয়ার জন্য ব্যবহার করা যায়। এক্ষেত্রে দ্বিতীয়টাই হলো না তো। মানে এই যে সংখ্যাটা উনি বলছেন, এই সংখ্যাটাই উনি ঠিক কোথা থেকে পৌঁছলেন? গত এক মাসে কি সমস্ত মেডিকেল কলেজ মিলে এই এতজনই মারা গেছে? তা তো নিশ্চয়ই নয়, আরো বেশি সংখ্যক মানুষ মারা গেছেন। প্রত্যেকটি মৃত্যুই আমাদের জন্য অত্যন্ত দুঃখের, ব্যথার, যন্ত্রণা। তাহলে সেই সমস্ত মৃত্যুর মধ্যে থেকে এই মৃত্যুগুলো জুনিয়র ডাক্তারদের জন্য, এই তথ্যটা উনি কিভাবে বের করলেন? খবরের কাগজে পড়েছি যে আহ এই রাজ্যের উকিলের পেছনে, মানে এই যিনি লড়ছেন তার পেছনে এখনো পর্যন্ত কেবল এই মাত্র এই মামলাটার জন্য এক কোটি টাকা বা তার চেয়ে বেশি আমাদের রাজ্যেরই করের টাকা কিন্তু ব্যয় করা হচ্ছে। আমাদের রাজ্যের করের টাকা ব্যয় করা হচ্ছে কেন না, এখন অবধি আমরা সুপ্রিম কোর্টে তার যে ভূমিকা দেখেছি তাতে আমাদের রাজ্যেরই সাধারণ মানুষের আন্দোলনের কণ্ঠরোধ করার প্রচেষ্টা করার জন্য, আমাদের রাজ্যেরই মানুষের ন্যায্য দাবি যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোকে গুলিয়ে দেওয়ার জন্য। এবার আমরা অন্তত এতটুকু ভাবতে পারছিলাম যে বোধহয় রাজ্যের প্রশাসনের নির্দিষ্ট কোনো স্তর থেকে তাকে ওই দায়িত্বগুলোই দেওয়া হয়েছে যে জাস্টিসের দাবিটাকে যেন যত ঘেঁটে দেওয়া যায় তিনি সেই দাবিটা পালন করেন এবং মানুষের আন্দোলনকে তিনি যতটা সম্ভব কালিমালিপ্ত করতে পারেন। এতদিন ধরে আমরা দেখছিলাম যে সেই কাজটা অত্যন্ত নিপুণভাবে তিনি করে চলেছেন। এবার আমাদের রাজ্যের বা দেশের শাসকরা তো সবসময় মানুষের টাকাকে তাদের নিজেদের টাকা বলে মনে করেন। তাহলে এতদিন অন্তত এটুকু ছিল যে রাজ্য প্রশাসন তার কাছ থেকে যেটুকু চাইছিল সেটুকু তিনি এফিসিয়েন্টলি করতে পারছিলেন। আজকে গিয়ে তো দেখছি রাজ্য প্রশাসন তার কাছে যে দাবি রাখছে সেটাও তিনি এফিসিয়েন্টলি করতে পারছেন না। যেটা তার জানার কথা সেটুকুও তিনি সুপ্রিম কোর্টের মহামান্য সুপ্রিম কোর্টের সামনে দাঁড়িয়ে বলতে পারছেন না। এবং আশ্চর্যজনকভাবে তার এই বলতে না পারা বা রাজ্য পুলিশের এই ব্যর্থতা কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টের কাছ থেকে কোনো সিগনিফিকেন্ট ধিক্কার বা তিরস্কারও বয়ে আনছে না।
রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে আজকে সুপ্রিম কোর্টে পরিষ্কার বলা হয়েছে তেইশ জনের মৃত্যু হয়েছে, কয়েক লাখ লোক নাকি সাফার করছে, চিকিৎসা পায়নি জুনিয়র ডাক্তাররা আন্দোলনে থাকায়। জুনিয়র ডাক্তাররা বলছেন রাজ্যের স্বাস্থ্য দপ্তর কি করে জানলো এই তেইশ জনের মৃত্যু হয়েছে জুনিয়র ডাক্তাররা কাজে যোগ না দেওয়ায়? এই রিপোর্টটাকে সুপ্রিম কোর্ট বিবেচনা করেছে যে এই মৃত্যুর জন্য আসল কারণ কারা? কপিল সিব্বাল বলে দিল আর Justice DY Chandrachud মেনে নিলেন, এটা কি করে হতে পারে? দারুণ প্রশ্ন, অসাধারণ প্রশ্ন করেছেন জুনিয়র ডাক্তাররা। কপিল সিব্বাল রাজ্য স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে বলে দিলেন তেইশ জন মারা গেছে, লক্ষাধিক মানুষ চিকিৎসা পাচ্ছে না, সবটাই যে জুনিয়র ডাক্তারদের জন্য, এটা কে প্রমাণ করলো? এটা ডিওয়াই চন্দ্রচূড় কি করে মেনে নিলেন? প্রশ্ন করেছেন জুনিয়র ডাক্তাররা। যে প্রশ্নটা এই রাজ্যের প্রতিটি মানুষের। সত্যি কি কপিল সিব্বাল যেটা বলবেন সেটাই কি প্রত্যেকবার মেনে নেবেন আমাদের দেশের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়? প্রশ্নটা কিন্তু আজকে উঠে গেল। আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের রায় নিয়ে কারো কোনো বলার ক্ষমতা নেই। প্রধান বিচারপতি কি নির্দেশ দিচ্ছেন পছন্দ হলেও হতে পারে, সেই নিয়ে কারো কিছু বলার অনুমতি নেই। কিন্তু জুনিয়র ডাক্তাররা কিন্তু প্রশ্ন করছেন যে এই যে তেইশ জন মানুষের মৃত্যুর কথা বলে জুনিয়র ডাক্তারদের আন্দোলন তুলে নেবার নির্দেশ দেওয়া হলো, কি প্রমাণ আছে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের কাছে যে এই তেইশ জন মৃত্যুর পেছনে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির ভূমিকা আছে? কি প্রমাণ আছে? কে রিপোর্ট দিয়েছে? রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য দপ্তর, যে স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধে এত অভিযোগ, কারা রিপোর্ট দিয়েছে? প্রশ্ন করেছে জুনিয়র ডাক্তাররা। সব ফাঁস হয়ে যাচ্ছে, জানেন তো, সব ফাঁস হয়ে যাচ্ছে। মানুষ হয়তো বলতে পারছে না সুপ্রিম কোর্টের ভয়ে, বিচারপতিদের ভয়ে, জাজমেন্টের ভয়ে, কিন্তু অনেকে মুখ খুলছেন। সত্যি কি এটা বিচার? এটা কি সত্যি ন্যায় বিচার? কপিল সিব্বাল বললেন তেইশ জন মারা গেছে, লক্ষাধিক মানুষ চিকিৎসা পায়নি, সঙ্গে সঙ্গে বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় রায় দিয়ে দিলেন আন্দোলন তুলে নিতে হবে। প্রত্যেকেই জানতো, প্রত্যেকেই জানতো বিচারপতি চন্দ্রচূড়ের রায় ঠিক কি হতে চলেছে। তবে আমাদের এখন নজর থাকবে মঙ্গলবার দিকে। মঙ্গলবার জুনিয়র ডাক্তাররা এই আন্দোলন তুলে নেওয়া নিয়ে কি সিদ্ধান্ত অফিসিয়ালি নেন সেটাই এখন দেখার। আবার বলছি, সোমবার রাত দশটা অবধি জুনিয়র ডাক্তারদের আঠাশটা মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছেন, তারা কর্মবিরতি চালিয়ে যাবেন যতক্ষণ না সঠিক বিচার হচ্ছে এবং তাদের দাবি মানা হচ্ছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।